নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল 12 থেকে 18 অক্টোবর কেমন যাবে এই সপ্তাহটা। দারুণ একটা সপ্তাহ, কারণ এই সপ্তাহটা আমাদের লগ্নপতি বুধ রাহুর সঙ্গে, রাহু নক্ষত্রে আছে, বেশ এখনো চলবে এটা। আর বুধ শুক্রের ঘরে আছে, এটা ভালো জিনিস। কিন্তু চাপ হলো এটাই যে মঙ্গলের সঙ্গে আছে, এটাই চাপ। তো চাপ আর এদিকে মানে ভালো ভাগ্য বা ভালো সময় দুটোই পাশাপাশি থাকবে, এটা সব সময় যেন সত্যি। তাই চাপটাকে কাটিয়ে উঠতে হবে এবং সেটা কাটিয়ে উঠতে পারলে আমরা ভালো রেজাল্ট পাবো, এই সপ্তাহেও পাবো। এই সপ্তাহে বেশিরভাগ যে নক্ষত্রগুলোকে চন্দ্র কভার করবে সেগুলো বেশিরভাগই বুধের অনুকূল একটা নক্ষত্র বা অনুকূল গ্রহের নক্ষত্রে থাকবে। তাই দিনটা অনুকূল করে দিনগুলো সব অনুকূলভাবেই কেটে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এই সপ্তাহটা প্রথমেই বলবো যে আমাদের 12 অক্টোবরের কথা বলবো, রবিবার দিন কথা বলছি। রবিবার দিন আমাদের দেখতে পাচ্ছি সেদিনটা চন্দ্র থাকবে মৃগশিরা নক্ষত্রে, ভালো দিন একটা। চন্দ্র থাকবে কোথায়? দেবগুরুর সঙ্গে। আমরা কিছু পাবো, ভালো। আমাদের লগ্নে গজকেশরী যোগ তৈরি হয়েছে, তো কিছু প্রাপ্তি হবে আমাদের, ভালোভাবে দিনটা কেটে যাবে, মন প্রাণ ভালো থাকবে, শরীর ভালো থাকবে, ব্যাস দিনটা আনন্দ করে কেটে যাবে, ভালো দিন একটা। পরের দিন চলে যাবো 13 অক্টোবর সোমবার দিন। সেদিনটা আমাদের চন্দ্র থাকবে প্রথম দিনটা বেলা 2টো পর্যন্ত আদ্রায় রাহুর নক্ষত্রে, আর তারপরে বেলা 2টোর পর থেকে চলে যাবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। সেটা আমার দেবগুরু আমাদের সপ্তমপতি। তাহলে ওই দিনটা কেমন যাবে? ভালো হবে, ভালোটাই বেশি হবে, কারণ রাহু আমাদের মিত্র, আবার দেবগুরু আমাদের শত্রু, মিত্র দুটোই নিরপেক্ষ। এরপরে কি বলবো, তাহলে রাহুর সোমবার সপ্তাহে প্রথম দিন কাজের দিন, তাহলে রাহু অনুযায়ী কাজ করতে হবে, সমস্ত কাজে সাবধান থেকে করতে হবে, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, তাহলে আমরা ইনকাম করতে পারবো। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পড়াশোনা সব কিছু মনের মতো করে হবে, সমস্ত কিছু নির্বিঘ্নে হবে, কোনো চিন্তা নেই। আবার দিনের শেষে যদি দেখি বুধ বৃহস্পতির নক্ষত্র আসছে দিনের মাঝ বরাবর, তো সেক্ষেত্রেও আমরা কি করতে পারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, দাম্পত্য সম্পর্ক সমস্ত কিছুতে ভালো ফল পাবো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো সেদিনটা সোমবার দিনটা ভালো দিন, ইনভেস্ট করো রিটার্ন পাবে, ইনভেস্ট করো লাভ পাবে, সেদিনটা ভালো দিন। তো সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব আমরা দেখতে পাবো সোমবার দিনটা। পরের দিন চলে যাবো 14 অক্টোবর মঙ্গলবার। ওই দিনটা চন্দ্র থাকবে দিনের প্রথম দিকটা দেবগুরুর নক্ষত্রে, আর তারপরে থাকবে দিনের 2টো পর্যন্ত, মানে বেলা 2টো পর্যন্ত পুনর্বসু, তারপরে দুটোর পর থেকে হয়তো শনি নক্ষত্র যাবে পুষ্যায়, পরবর্তী নক্ষত্র। তাহলে কেমন হবে? শনি আর বৃহস্পতি দুজনেই কিন্তু কন্ট্রোল করবে। এই সপ্তাহে চন্দ্র এমন করে নক্ষত্র পরিবর্তন করবে দিনের মাঝ বরাবর বা একেবারে শেষ প্রান্তে গিয়ে নক্ষত্রগুলো চেঞ্জ করবে। তাই ওই যে একটা থাকবে এদিক, একটা থাকবে ওদিক, এরকমভাবে দিনটা চলে যাবে, মানে ভালো মন্দ মিশিয়ে ফল দেবে এবার কিন্তু। তো এরকমই নয় যে সারাদিনটা খারাপ যাবে অন্য অন্য সপ্তাহের মতো, তা কিন্তু নয়। এই সপ্তাহটা মিশ্র ফলের সপ্তাহ। তাহলে দেবগুরু আর শনি দুজনেই আমাদের মিত্র হওয়ার দরুন মঙ্গলবার কেমন যাবে? খুবই খুবই ভালো যাবে। আর আমাদের যেহেতু শনি নবমপতি ও অষ্টমপতি, তাহলে কি হবে? হঠাৎ ভাগ্যোদয়, হঠাৎ ভাগ্যে অর্থ লাভ, হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ করে রিটার্ন পাবো আমরা, কিছু কিছু যদি ইনভেস্ট করি ইনভেস্টমেন্টের রিটার্ন পাবো। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আয়, তারপরে সঞ্চয়, শরীর স্বাস্থ্য সমস্ত কিছু ভালো থাকবে। ভালো একটা দিন কবে? 14 অক্টোবর মঙ্গলবার দিনটা গোল দাগ করে নাও, সমস্ত কিছু মনের মতো করে হবে, একদম ভালো দিন, ঠিক আছে? পরের দিন চলে যাবো বুধবার দিন। চন্দ্র থাকবে শনির নক্ষত্রে আর বুধের নক্ষত্র, লগ্নপতির নক্ষত্র আর শনির নক্ষত্র, অষ্টমপতি আর নবমপতির নক্ষত্র কেমন যাবে? বুধ শনি কন্ট্রোল করবে, দিনটা ভালো। তাহলে কেমন হতে পারে দিনটা? আমাদের সন্তানের মঙ্গল, পড়াশোনায় উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি, সমস্ত কাজ পরিকল্পনা সফল হবে, প্রেমে উন্নতি, প্রেম হবে, প্রেমে যোগাযোগ বাড়বে, হঠাৎ করে প্রেম হবে। আর সেদিনটা বলবো যে বুধের দিন যেহেতু দিনের শেষ দিকটা, তাহলে বলবো ইনভেস্ট করতে। যেহেতু অষ্টমপতি শনির দিন, তাহলে কি হবে? ভাগ্যে কখন কি হয়ে যাবে কেউ বলতে পারে না। তো সেই জন্য বলছি ফাটকা ইনকাম অবশ্যই করবে। সোম, মঙ্গল, বুধ এই তিনটে দিনের জন্যই বলবো, মানে 13, 14, 15 এই তিন দিনই কিন্তু ইনভেস্ট করবে, রিটার্ন পাবেই পাবে, ঠিক আছে? তো এইটা ভালো করে বলে রাখলাম। অবশ্যই তার সমস্ত কিছু ফর্মুলা, যা স্ট্র্যাটেজি, সমস্ত কিছু ফলো করলে তোমরা ব্যর্থ হবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। যারা বিশ্বাস করে করে তারা ফল পায়, যারা করে না তারা আর কি বলবো, ঠিক আছে করতে হবে না, নো প্রবলেম, না করলেই ভালো, কি দরকার রিস্ক নেওয়ার। টাকা চাই না ভাই, টাকা মাটি, মাটি টাকা, কি হবে একটা টাকা নিয়ে, চলো আরে ছাড়ো, চলো শনি। তাহলে বুধবার দিনটা কি বলবো? শনি বুধ দুজনেই আমাদের দিনটা অনুকূল করে রাখবে, ভালো করবে, মানে সারাদিন সমস্ত কর্মে উন্নতি হবে, সাফল্য হবে, ব্যবসা বাণিজ্য, পড়াশোনা এই বলেছি, তো সমস্ত কিছুতে ভালো প্রভাব আমরা দেখতে পাবো। পরের দিন চলে যাবো 16 অক্টোবর বৃহস্পতিবার দিনটা চন্দ্র থাকবে আমাদের এই মঘায় থাকবে, তো মঘা আর এরকমই থাকবে সেদিনটা। প্রথম দিকটা মানে দুটো পর্যন্ত মঘা মানে কেতু নক্ষত্র, কেতু কন্ট্রোল করলো 16 অক্টোবর দিনটা। তারপরে থাকবে শুক্রের নক্ষত্রে চন্দ্র বেলা দুটোর পর থেকে তো যাবে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে, ওই নক্ষত্রটা শুক্রের নক্ষত্র হওয়ার দরুন তাহলে ভালো হবে, দিনের শেষটা ভালো হবে। আর কেতুর নক্ষত্রের প্রথম দিকটা, দিনের প্রথম দিকটা বলবো যে সমস্ত কাজে সাবধান থেকে কাজ করতে। কেতু আমাদের কোথায় আছে এখন? কেতু আছে আমাদের থার্ড হাউসে। তো হঠাৎ গুপ্ত শত্রু, গুপ্ত আত্মীয়রা বেঁকে বসতে পারে, ভাই বোনরা গুপ্ত শত্রুতা করতে পারে, এরকমই একটা দিন। কেতুর নক্ষত্রগুলোর দিনে এদের সঙ্গে কোনো আমরা তর্ক বিতর্ক বাদ বিবাদে যাব না। তো ওই রকম তো এইরকম একটা ব্যাপার আমরা ফলো করব 16 অক্টোবর বৃহস্পতিবার দিনটা। তারপরে যখন শুক্রের নক্ষত্রে চন্দ্র যাবে তখন আবার সবকিছু আমাদের মতন করে হবে। কি হবে? সন্তানের উন্নতি, ব্যবসায় উন্নতি, পড়াশোনায় উন্নতি, প্রেমে উন্নতি, প্রেম হবে নতুন। আচ্ছা, ইনভেস্ট করলে রিটার্ন পাবো, ইনভেস্ট করলে লাভ হবে। তো এই দিনটা ভালো দিন, করলে ভালো। অবশ্যই ব্যয় হতে পারে কিন্তু ইনভেস্ট করলে লাভও হবে। তাহলে কি বললাম, আয়ের থেকে ব্যয় যাতে না হয় তাহলে আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ করতে হবে। এটা বৃহস্পতিবার দিনটা 16 অক্টোবরের জন্য বললাম। শুক্রবার চলে যাবো 17 অক্টোবর, সেদিনটা দিনের শেষের দিকটা থাকবে। 17 অক্টোবর দিনটা, শুক্রবার দিনটা শুক্রের দিন আর আবার রবিরও দিন, এরকমই একটা দিন হবে। তো বেশিরভাগটাই শুক্র থাকবে, কন্ট্রোল করবে। তো শুক্র আমি বলতে পারি শুক্রবার দিনটা পুরোটাই আমাদের শুক্রের দিন। তাহলে শুক্র মানে হলো কি, আমাদের দ্বাদশপতি আর ওদিকে পঞ্চমপতি। তাহলে আমরা সন্তানের মঙ্গল দেখতে পাবো, সন্তান ভালো কিছু করছে, সন্তানের বিদ্যায় উন্নতি, পড়াশোনায় উন্নতি হলো, প্রেম শিক্ষা হবে, সন্তানের বিদেশ যাত্রার সুযোগ থাকতে পারে, বিদেশ ভ্রমণ, তীর্থ ভ্রমণ, এই সমস্ত কিছুতে ভালো ফল আমরা পেতে পারি। কবে? এটা হচ্ছে যে আমাদের শুক্রবার দিন। শুক্রবার দিনটা খরচা হবে একটু, সন্তানের কারণে খরচা হতে পারে। তো সন্তান একটু মাথা ব্যথার কারণ হতে পারে, সে বেঁকে বসতে পারে, বিভিন্ন কারণে বেঁকে বসতে পারে। তো মতান্তর কোন জায়গা থেকে হবে সেটা বলা খুব মুশকিল, কিন্তু ওকে নিয়ে চাপে থাকতে হবে। কারো কারো প্রেম নিয়ে মাথা ব্যথা হতে পারে, কারো কারো পড়াশোনা নিয়ে মাথা ব্যথা হতে পারে। এরকম করে মাথা ব্যথা যে হবে না তা নয়, কিন্তু আবার মাথা ব্যথাটা ঠিকও হয়ে যাবে, এটাও চিন্তার কোনো কারণ নাই। শুক্রবার দিনটা ভালোই একটা দিন, বেশ ভালো দিন। সমস্যাটা হবে দিনের শেষে গিয়ে। তো সেরকমই কি হবে, রবি শুক্র এখন এক জায়গায় আছে, তাহলে আমাদের কত নম্বর ভাবে রবি শুক্র আছে? চতুর্থ ভাবে। তাহলে ওই জায়গাটা কি হবে, চতুর্থ ভাবটা আমাদের ঘর, পরিবার, আমার মন, আমার বন্ধু বান্ধব, আমার মা, তাহলে এদেরকে নিয়ে চাপে থাকতে হতে পারে। কখন হবে? এই বৃহস্পতিবার দিনটা, শুক্রবার দিনটা, এই দুটো দিনে আমরা একটু এই সমস্ত পরিবারকে নিয়ে চাপে থাকতে হবে। তো যাতে না থাকতে হয় সেজন্য আমি আগে থেকে বলে রাখলাম যে এই বিষয় নিয়ে সাবধান, মানে সতর্ক থাকো, অ্যালার্ট থাকো। বিপদ এলে বা সমস্যা হলে আমরা সমাধান যেন করতে পারি। এখন যে সময়টা বিশেষ করে মিথুনের জন্য বলবো, চতুর্থভাবে রবি শুক্র বেশি দিন থাকবে না, কিন্তু তবুও থাকবে, মানে 18 অক্টোবর পর্যন্ত রবি থাকবে শুক্রের সঙ্গে। তো ওই যতদিন পর্যন্ত 18 অক্টোবর না আসে, যতক্ষণ পর্যন্ত রবি তুলায় না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের চতুর্থভাবে অশান্তি এবং পরিবারের কারণে ব্যয় হওয়া এগুলো লেগে থাকবে। তো এইসবগুলো একটু যেন মাথায় থাকে যাতে অন্য কোনো সমস্যা না হয়। আচ্ছা, বুধ আছে এখন পঞ্চমভাবে শুক্রের কাছে। তো বুধ আর শুক্রের মধ্যে একটা মানে রাশি পরিবর্তন, রাশি বিনিময় বা ক্ষেত্র বিনিময় যোগ চলছে। তাহলে বুধের ঘরে কি আছে এখন? শুক্র। আর শুক্রের ঘরে কি আছে এখন? বুধ। তাহলে কি হবে এই ব্যাপারটা, এবং বুধ আবার রাহু নক্ষত্রে আছে, তাহলে কি বলবো কার জন্য ভালো এটা? এটা হচ্ছে তাদের জন্য ভালো যারা নতুন ঘর করতে চাইছে, জমি জায়গা, গাড়ি বাড়ি করতে চাইছে, যারা সন্তানের জন্য চাইছে সন্তান বিদেশ যাক, সন্তানের জন্য ঋণ নিয়ে বিদেশে পাঠাবো, পড়তে পাঠাবো, কাজে পাঠাবো, যারা চাইছো এমনিতেই সন্তান ছাড়া, যারা ব্যাচেলার বা সন্তান যাদের নেই তারা কি করবে, তারাও যদি চাইছে বিদেশ যেতে, তো বিদেশ যেতে পারবে। পরিবারের জন্য উন্নতি করতে পারবে, লোন পাবে, গৃহ ঋণ নির্মাণ করতে পারবে, গৃহ ঋণ পাবে। তো এরকম অনেক এখন সুযোগ পাবে মিথুন রাশির লোকেরা গৃহ নির্মাণ করার জন্য, ভাগ্য নির্মাণ করার জন্য, গৃহে শান্তি বজায় রাখার জন্য এই সময় সঠিক সময় ইনভেস্ট করতে পারো, বাড়ি গাড়ির পিছনে, জমি জায়গার পিছনে এই সময় করতে পারো, ভালো একটা ফল আসবে। বুধ আছে রাহু নক্ষত্রে, রাহু উৎপটাং টাকা দেয়, তো বুধ আমাদের কি অর্থের কারক, তো রাহু উৎপটাং টাকা দেবে, তার মানে অর্থকারকের মানে অর্থকারক গ্রহ রাহু নক্ষত্রে আছে, সাথী নক্ষত্রে, তাহলে কি হবে, টাকা হবে। চলো টাকা হবে, এবার টাকাকে ইনকাম করার মতন আমাদের সেই পথগুলো খুলে দিতে হবে, জায়গা যেতে হবে, তবে অবশ্যই হবে। পরের দিন চলে যাব শনিবার দিনটা 18 অক্টোবর, ওই দিনটা চন্দ্র থাকবে, ওই দিনটাও চন্দ্র থাকবে, শুক্র আর আমাদের রবি নক্ষত্রের অনেকটা সময়। তো বলবো যে সেদিনটাও ভালো মন্দ মিশিয়ে দিন যাবে, খারাপ দিন নয়, ভালোই দিন। সেদিনটাও বেশ ভালোই হবে, ঠিক আগের দিনের মতনই। শুক্রবার আমি আবার একটা কথা বলে রাখি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই 5টা দিনের জন্যই বলবো যারা ইনভেস্ট করতে জানো বা চাও তারা অবশ্যই করতে পারো, রিটার্ন পাবে। এখন রিটার্ন কোনো ঠিক ঠিকানা নেই, বুদ্ধি করে করতে পারলে অনেক রিটার্ন পাবে, এখন অনেক ভালো লাভ হবে, প্রফিট হবে, এটা আমার বলা কর্তব্য, বাকিটা সব তোমাদের উপরে। আর শনিবার দিনটাও এরকম একটা দিন, ভালো ইনকাম করতে পারবে, ভালো সঞ্চয়, ভালো ব্যবসা বাণিজ্য, পরিবার, সন্তান, শিক্ষা, প্রেম সব কিছু ভালো হবে, ওই দিনটাও খুব খারাপ দিন নয়। তাহলে 12 থেকে 18 অক্টোবর পর্যন্ত এই যে এক সপ্তাহটা, এই সপ্তাহটা বেশ মিথুনের জন্য ভালো সপ্তাহ বলতে পারি। তো কেমন গেল আর কেমন হলো সপ্তাহটা কাটিয়ে তার পরবর্তী ভিডিওতে তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন গেল। নমস্কার।